সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে বড় সাইজের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। এইগুলো 1 কেজিতে 300 পিস। তো যে সকল খামারি ভাইরা পুকুরে মিশ্রভাবে চাষের জন্য বড় সাইজের দেশি শিং মাছের পোনা খুঁজতেছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই বড় সাইজের দেশি শিং মাছের পোনাগুলো নিতে পারেন। এই শিং মাছগুলো যে কোনো পুকুরেই চাষ উপযোগী, যে কোনো মাছের সাথে আপনারা মিশ্রভাবে চাষ করতে পারবেন। তো এই শিং মাছ যদি আপনারা মিশ্রভাবে চাষ করেন তাহলে কোনো এক্সট্রা কোনো খাবারের প্রয়োজন হবে না। আপনারা মনোসেক্স তেলাপিয়ার সাথে অথবা থাই পাঙ্গাসের সাথে অথবা বাংলা যে কোনো কার্প জাতীয় মাছের সাথে মিশ্রভাবে চাষ করে দ্বিগুণ মুনাফা অর্জন করতে পারবেন এই শিং মাছ চাষ করে। তো কারণ এইগুলো এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এখানে প্রায় 100-র মধ্যে 95টি মাছই ফেমিল মাছ। আর এই মাছ যে সকল খামারি ভাইরা গ্রেডিং করে আমাদের কাছ থেকে নিবে তাদের এক টাকাও লস হবে না এই মাছ পুকুরে চাষ করে। তো যে সকল খামারি ভাইরা বড় সাইজের শিং মাছের পোনা ক্রয় করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন পোনা ক্রয় করার জন্য। সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের ঝরঝরা মাছের পোনাগুলো, একদম ভাইরাস মুক্ত মাছের পোনাগুলো আপনারা ভিডিওতে দেখছেন। আমরা ড্রামের মধ্যে করে সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছায় দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। তো যারা আগ্রহী আছেন যে দেশি শিং মাছের চাষ করবেন অবশ্যই যোগাযোগ করবেন। এই বড় সাইজের মাছ যে কোনো প্রতিকূল অবস্থাতে টিকে থাকতে পারবে, যে কোনো খাবারই কিন্তু এই মাছকে আপনারা টিকে রাখতে পারবেন। তো অন্য অন্য মাছের সাথে আগেও বলেছি, অন্য অন্য মাছের সাথে চাষ করলে খাবার এক্সট্রা প্রয়োজন হবে না। অন্য অন্য মাছের ওয়ালি খাবার, 20 টাকা খাবার খেয়ে কিন্তু এই মাছগুলো বেশ বড় হয়ে থাকে। আপনারা যদি চান যে মাত্র এই মাছ 3 থেকে 4 মাসের মধ্যে বাজারজাত করতে, তাহলেও কিন্তু পারবেন। আর যদি 5-6 মাস রাখেন তাহলে কিন্তু দেখবেন যে 8টা থেকে 10টায় কেজিতে চলে আসবে, কারণ এগুলো ফেমিল মাছ এখানে বেশি রয়েছে, ভিডিওতে আপনারা দেখতেই পারছেন। তো যারা শিং মাছ চাষ করে দ্বিগুণ মুনাফা অর্জন করতে চান একক অথবা মিশ্রভাবে চাষ করে, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর মিশ্রভাবে চাষ করলে অন্য অন্য মাছের সাথে চাষ করতে পারবেন, এককভাবে চাষ করলে প্রতি শতাংশে 1000 থেকে 1200 পিস মাছের পোনা মজুত করতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।